পুতুলের সঙ্গে জুড়ে রয়েছে লোকসংস্কৃতি এবং প্রাচীন ঐতিহ্যের আকর্ষণ। বিভিন্ন দেশের পুতুল সেই দেশের সংস্কৃতির প্রতিচ্ছবি। সেই ছোট্টবেলা থেকে দেখে আসা জাপানি পুতুলের আকর্ষণ আজও অটুট। কলকাতার ভারতীয় জাদুঘরে আজ জাপানি পুতুলের এক প্রদর্শনী শুরু হলো। কলকাতার জাপানি কনসাল জেনারেল নাকাগাওয়া কোইচি এর উদ্বোধন করেন। তিনি বলেন, ভারত ও জাপান দুই দেশেই পুতুলের মধ্য দিয়ে জীবনচিত্র ফুটে ওঠে। ভারতীয় জাদুঘরের ডিরেক্টর অরিজিৎ দত্ত চৌধুরী বলেন, ভারতীয় পুতুল ও এমন প্রদর্শনী করা হলে দেশের দীর্ঘ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিবিম্ব তুলে ধরা সম্ভব। উপস্থিত দর্শকরা প্রদর্শনী দেখে আপ্লুত।
Still remained since long time ago. I think that is a good point of the traditional Japanese culture. So I think there is some of the similarity between India and Japan in the aspect of the culture.
মানে জাপানের কালচার, জাপানের ট্রেডিশন, তার সাথে আমরা যদি এখন দেখি না, অনেক কিছু আমাদের সাথে কিন্তু সিমিলারিটি আছে। তো এই যে এই ধরনের একটা এক্সিবিশন হচ্ছে, ইনফ্যাক্ট ভবিষ্যতে আমরা এরকম প্ল্যান করব, আমাদের ডল আর ওনাদের ডল দুটো নিয়ে আমরা একটা করব। তাতে সেটা যদি করা যায় না, তাহলে একটা ভালো কম্প্যারিজন হয়। মানে ওনারা ট্রেডিশনালি কি দেখাচ্ছেন, আমরাও এই সিমিলার ফোকলোর বা সিমিলার ট্রেডিশনে আমরা কি করছি, সেটা যদি দেখানো যেতে পারে, আরো মানে লোকদের জন্য এটা আরো জনপ্রিয় হবে, আরো আনন্দ পাবে লোকরা।